আজকেও আপনারা দেখলেন, কার্যত আজকের এই দিনে, যে দিনে আমাদের পক্ষ থেকে সারা ভারতবর্ষব্যাপী এক বছরের এই কার্যক্রমের ঘোষণা করা হচ্ছে, ঠিক আজকেই আরেকটি ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। অর্থাৎ বন্দে মাতরমকেও চ্যালেঞ্জ করা হচ্ছে, বঙ্কিমচন্দ্রও চ্যালেঞ্জ হচ্ছে। এর আগে রবীন্দ্রনাথের গল্প হয়ে গেছে, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কথাঞ্জলি আমরা পেয়েছি, কিন্তু আজকে আমরা আরেকটি বাংলা গান পেলাম, স্কুলে স্কুলে গাওয়া হবে। একবারের জন্য ভারত সরকারের অন্যান্য এই আহ্বানে যখন সমস্ত রাজ্য সাড়া দিয়েছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আসমুদ্র হিমাচলের মানুষ যখন পূর্ণাঙ্গ vande Mataram, সম্পূর্ণ vande Mataram গানটি গাইছেন, তখন আজকে পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে একটি বার্তা দিলেন যে আমি দুর্গার সঙ্গে নেই, আমি দশপ্রহরণ ধারিণীর সঙ্গে নেই, আমি কংগ্রেসের যে 1937 সালের অবস্থান, আমি তাদের সঙ্গে আছি। আমি মুসলিম লীগের কাছে কংগ্রেস তখন আত্মসমর্পণ করেছিল, আমি তোমাদের কাছে আত্মসমর্পণ করছি, তোমাদের র্যাডিক্যালাইজেশনের কাছে। এটা ভারতবর্ষের জন্য, পশ্চিমবঙ্গের জন্য এবং সর্বোপরি আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিপজ্জনক।
দাদা, আচ্ছা, শুভেন্দু অধিকারী যখন মাল্যদান করতে গিয়েছিল সেখানে তাকে বাধা দেওয়া হয় এবং সেখানে তালা
ধন্যবাদ।
কমিশনের নির্দেশ অনুযায়ী
তালা পড়ে যায়, কি বলবেন? তালা দিয়ে দেওয়া হয়।
কোথায়?
শুভেন্দু অধিকারী যেখানে আজকে গিয়েছিল বঙ্কিমচন্দ্রের এতে একাডেমি বঙ্কিমচন্দ্র একাডেমি কলকাতা, সেখানে তালা দিয়ে দেওয়া হয়, তাকে মাল্যদান করতে
হ্যাঁ হ্যাঁ,
তাকে বাধা দেওয়া হয়।
বাধা দেওয়া হয়।
দেখুন, তার মানে শুভেন্দু অধিকারী নেতাকেই বাধা দেওয়া হয়, তার মানে শুভেন্দু অধিকারী প্রাসঙ্গিক। এখন কেউ যদি এই শুভেন্দু অধিকারী সিন্ড্রোম, এই রোগটা থেকে মুক্ত না হতে পারে, রাত্রিবেলা ঘুমানোর সময় জল খাওয়ার সময় শুভেন্দুর নাম করে শোয়, তা আমি কি করতে পারি বলুন?
দাদা, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী মুখ্যমন্ত্রী, সাংসদ, বিধায়কদের যে এনুমারেশন ফর্ম সেটা ফিল আপ না করলেও খসড়া তালিকায় তাদের নাম থাকবে, এমনটাই ইলেকশন কমিশন
রাজ্যে 100 দিনের কাজে
এই নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন করছে।
বলছে। তাহলে
আমি রাজনৈতিক দলের কর্মী, সাংসদ হলেও আমি আমার কাজ করব। মানুষ যাতে ফর্মগুলো ফিল আপ করে, বিএলওদের সঙ্গে সঙ্গে আমাদের বিএলএরা যাতে যায় সেটা দেখব, নির্ভয়ে যাতে বিএলওরা কাজ করতে পারেন সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, এবং পুরো প্রক্রিয়াটাই নির্বাচন কমিশন।
কিন্তু মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে রাজ্যের প্রতিটা মানুষের ফর্ম ফিল আপ না হওয়া পর্যন্ত তিনি করবেন না। কি বলবেন
রাজ্যের প্রতিটা মানুষের ফর্ম ফিল আপ জন্য তো অপেক্ষা করতেই হবে, প্রতিটা মানুষ তো একসঙ্গে ওনাকে বিসর্জন দেবেন, বিসর্জনের প্রতীক্ষা।
দাদা?
জায়গায় মৃত্যু নিয়ে দাদা, মৃত্যু যেখানে হচ্ছে সেখানে তৃণমূলরা অভিযোগ করছে এসআইআর এর জন্য আতঙ্কে মৃত্যু।
আদালতে সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হয়েছে, আদালতে।
আপনি কোনোদিন দেখেছেন যে ডেঙ্গিতে মারা গেছে এরকম কোনো সার্টিফিকেট কোনো ডাক্তারের কোনো সরকারি হসপিটাল থেকে? এখন কারো যদি মাসিভ কার্ডিয়াক অ্যারেস্টে কেউ মারা যায়, কেউ যদি সেরেব্রালে মারা যায়, বা কেউ দীর্ঘদিন কোমরবিডিটি নিয়ে মারা যায়, দেখবেন ওখানেও হয়তো অলিখিত নির্দেশ চলে যাচ্ছে যে মৃত্যুপথযাত্রীর বুকে লাগিয়ে দাও এসআইআর এর ছবি।